তোমার তো সাহস কম না, তুমি কার পারমিশন নিয়ে ঈদ খেলে? তোমার দেখামু, এটা আমার চ্যালেঞ্জ।
ও বনি,
কি হয়েছে তোমার? পেটের নিয়ে পাতার দোষ গে?
হেই পাঁচার দরুম কে আমার কেমন লাগতাছে আমি সে জানতাছি।
তোমার আবার কেমন লাগে তাই এমনা করতেছ?
তোরে কয় কি হবো তুই বুঝবি না, তুই দিকে যাচ্ছে
দোসেন বুঝুন না কে? তুমি কয় এটা আমি বুঝি না নাই।
ঠিক মতো ঈদ খাইয়ে কেমন জানি নাকতাছে।
ঈদ খাইছ? ঈদ আবার কেমনে খেলে?
ঈদ আবার কেমন খাবো, মাংস দেখাইছি।
মাংস দিয়ে ঈদ খাইছ? একবারে খেয়াল দিছ?
হ্যাঁ একবারে তো খেয়াল দিছি, ঈদ মানুষ থুয়া খায় না।
তোমার তো সাহস কম না, তুমি কার পারমিশন নিয়ে ঈদ খেলে?
ওই তুই আবার কেমন কথা কস রে, ঈদ খামো আবার পারমিশন না লাগবো রে?
তুমি যে ঈদ খেয়াল দিছ, সামনে বছর যদি আমি ঈদ না পাই তোমার কিন্তু ভেজাল আছে।
দেখছে কি কয়, আমি ঈদ খাইছি দেখে তা সেমনে বছর ঈদ পাবি না কে?
তুমি তো না কইলে ঈদ বলে একবারে খেয়াল দিছ।
তুই বুঝবি না যা, ঈদ খাইলে কোনদিন ফুরায় কোনে শুনছত ঈদ না তুইও খাইছত।
তুমি আবার কি কও? আমি কোনে ঈদ খেলাম? আমি না মাংস দিয়ে ভাত খেতেছি।
তুই যে মাংসতে ভাত খাইবেন নইছত ওইটারে ঈদ খাওয়া কয়, বুঝে না কিছু না পেশাল পারবার নইছে।
ও ওটা ঈদ খাওয়া কয়, আমি হবে বুঝলাম। অমনি থাকো তাহলে যাই।
আরে বলে তুই স্কুল থেকে আয় না কে? রাহুল কোন সময় পড়ছে ওর দিয়ে খবরই নাই। ওই খারা, তোর স্কুল থেকে আইতে এত দেরি হইলো কে? রাহুল না কোন সময় পাইতে আছে?
একটু তো ধীরে হব, 20টাই সাল দেও নাই।
তোর একটু দেরি হয়েছে না? এনে বয়।
বললাম কও।
আজকে রাতে ইংরেজির খাতা দিছে না?
খাইছি রে, যে নম্বর পাইছি খাতা দেখলে না ভেসা লবো।
কথা কস না কে, খাতা দিছে না নাই?
হ্যাঁ দিছে।
বাইর করছে দে। কে রে, রাহুলের খাতা দেখলাম ও 99 পাইছে, তুই পাইছ মাত্র 1, ঘটনা কি?
কোটা না আবার কি, ঠিকই তো বলছি।
100-র ভিতরে মাত্র 1 পাইছ, তাও কস ঠিকই পাইছ।
খারাও তোমার বুঝাইতেছি, আমার পরীক্ষা 100 নম্বরের না?
হ্যাঁ 100 নম্বরের।
রাহুল 100 মধ্যে 99 পাইছে না, আর বাকি কত থাকলো এক, ওই এক আমি বেশি।
তুই আমার যা কবি আমি তাই মেনে নেবো নাকি? আমি কি কিছুই বুঝি না? রাহুল 99 পাইছে থেকে তোর 1 পান লাগবো।
দোসেন বুঝো না কে, আমার পরীক্ষা তার মানে 100 নম্বরে।
আবারও তুই দিয়ে একই কথা কস, পরীক্ষার নম্বর কোনদিন ভাগ হয়?
তে ভাগো না, রাহুল যদি 1 পাইতো আমি 99 পাইতাম।
তুই আমার পাগল পাইছত নাকি? নাম্বার কম পাইছত পাইছত তুই, তাই নাকি তা বলতে ছুতা পাতা না বুকে। এরপরের পরীক্ষা যদি আবারও এরকম নাম্বার পাস, তোর এনে রাহুলের মুখ খাওয়ামু।
তাহলে তার আগে আদিল রে আইনা আমার মুখ খাও।
কে আদিল আবার কি করছে?
আমি তাও 1 পাইছি, আর আদিল ভুট্টা একটা আন্ডা পাইছে।
কি বেসাল পাস তুই? আদিলের নাকি তোর নাকি তুলে নেবো নি?
হ্যাঁ আদিলের নাকি তুলনা হবো না, তুলনা খালি রাহুলের নবো হবো, তাই না?
তোর নাকি এত বেসাল পারা আরাম না, ওই 1-2 নাম্বার পেলে কাম হবো না, স্কুলে বললে একটু ভালো করে নাম্বার পান রাখবো।
হবনি, পরের বার আমি 100-র ভিতরে 100 বে তোমার দেখামু, এটা আমার চ্যালেঞ্জ।
হবনি দেহমনি তোর চ্যালেঞ্জ।